হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার সঙ্গে আমার আব্বুও ছিল। আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে এগিয়ে চলছিলাম গাড়ি নিয়ে। পাহাড়ে ওঠার আগে যে জায়গাটি থাকে সেখানে আমরা পৌঁছে গেছি। এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। আমরা অনেক উঁচুতে পৌঁছে গিয়েছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা ছিল। এখানকার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। মেঘের উপরের দৃশ্য অনেকটাই সুন্দর ছিল।